দাদা আসেন দাদা, এটা আমাদের হচ্ছে কি A3 flat দাদা, দরিয়া বিলাসে।
আচ্ছা আচ্ছা,
এটা গোছানো ফ্ল্যাট দাদা, একদম বড় পরিবারের জন্য, ফ্যামিলি সুইট।
বাহ, ফ্ল্যাট মানে এটা পুরো ঘর।
হ্যাঁ দাদা, এটা একটা একদম ফ্যামিলি সুইট অ্যাপার্টমেন্ট বড় পরিবারের জন্য। দাদা এটা হচ্ছে কি একদম মানে পরিপাটি একটা রুম, ফ্যামিলি সুইট অ্যাপার্টমেন্ট। অবস্থানটা হচ্ছে একদম অনেক ভালো, সুগন্ধাতে বি ব্লকে গণ উদ্যানের মাঠের পাশে, লং বিচের ঠিক অপোজিটে
আচ্ছা, ওই যে লং বিচের সামনে যে গণ উদ্যান মাঠটা আছে ওটার পিছনে।
মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার একদম পিছনে লাগাবো আটতলা ভবন। আমাদের বিশাল একটা 50-60টা গাড়ি রাখতে বাড়ির মধ্যে পার্কিং রয়েছে, 3টা লিফট রয়েছে, আটতলা ভবন।
হুম হুম।
এটার মধ্যে একদম পরিপাটি একটা রুম, যারা পরিবার নিয়ে অনেক ভালো অবস্থা একটা মানে একটা পরিবার নিয়ে গোছানোভাবে থাকবে তাদের জন্য একদম পারফেক্ট।
আমি আমাদের JIBON.com বন্ধুদেরকে বলছি, প্রিয় বন্ধুরা, আপনারা যারা কক্সবাজার এসে পরিবার নিয়ে নিজের ঘরের মতো থাকতে চান, সেরকম একটি রুম, এই রুমটি, হোটেলের নাম হচ্ছে দরিয়া বিলাস, বিশাল হোটেল এবং নিচে একসাথে 50-100 গাড়িও পার্কিং করার ব্যবস্থা আছে, সুগন্ধা বিচের লাগোয়া, এবং এখানে বিভিন্ন রুম আছে, সিভিউ রুমও আছে।
পার্কিং করার ব্যবস্থা আছে। হ্যাঁ।
বাট এই রুমটা আমরা যেটা দেখলাম, এটা একটা ঘর, একটা ফ্ল্যাট। এখানে আমরা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, পিছনে একটা বিশাল টেলিভিশন রয়েছে, এখানে একটা আমাদের বক্স রয়েছে, পাশাপাশি এইদিকে যেটা দেখতে পাচ্ছেন একটা মাস্টার বেড, দুইজনের একটা মাস্টার বেড, একটা সোফা রয়েছে, জানালা এদিক দিয়ে প্রবেশ।
হুম হুম হুম।
তারপরে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা সুপার র্যাক।
এটার পরে হচ্ছে এটা একটা প্রথম একটা রুম। এই রুমটাও হচ্ছে একদম গোছানো একটা রুম।
ওকে,
আমাদের এখানে 6 জন, 7 জন, 8 জন, 9 জন, আপনি দেখতে পাচ্ছেন একদম কিং সাইজ একটা বেড, 3 জন অ্যাডাল্ট মানুষ অনেক অনেকে ঘুমানো যায়।
রাইট,
এখানে আপনার এসি রয়েছেন, সাথে ফ্যান রয়েছেন, 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট রয়েছেন, ভালো মানের একটা আলমিরা রয়েছেন, তারপর হচ্ছে একটা হচ্ছে আপনার হ্যাঙ্গার রয়েছেন, তার সাথে একটা মিরর রয়েছেন, বড়সড় একটা মিরর রয়েছে, সবগুলো হ্যাঁ পুরো ড্রেসিং টেবিল।
আলমারি এবং পুরো ড্রেসিং টেবিল।
এটার মধ্যে হচ্ছে আমরা সবগুলো ভালো ফার্নিচারগুলো রাখেছি, সবগুলো রিগালের ফার্নিচার রেখেছি। এটার সাথে একটা অনেক সুন্দর একটা ওয়াশরুম রয়েছেন, ওয়াশরুমটা আপনি একটু দেখতে পারবেন।
আচ্ছা, আমাদের ওয়াশরুমটা হচ্ছে মূলত অনেক বড় পরিধির, সুপার কমেট বালতি দেওয়া রয়েছে এবং ইংলিশ কমেট।
এটা একদম দেখতে পাচ্ছেন বড় এক সরু একটা খাট, 3 জন অনেক মানুষ ঘুমানো যায়।
রাইট,
তার সাথে মনে করেন আর যেটা একটা রুম রয়েছে ওইখানে 3 জন থাকা যায়, সামনের বেডেতে 3 জন থাকা যায়। তার মধ্যেও যদি 2-3 জন বাড়ে আমরা এক্সট্রা বেড রেখেছি, বেডশিট রেখেছি, আপনারা এক্সট্রা বেড বসানোর জন্য বিশাল জায়গা রয়েছেন।
তার মানে তিনজন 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 যদি 9 জন, এরপরেও যদি দুই একজন বাড়ে এক্সট্রা বেড, এক্সট্রা বেডের জন্য কোনো পেমেন্ট দিতে হয়?
9 জন, আরও 2-1 জন বাড়ে তাদের জন্য আমরা এক্সট্রা বেডের ব্যবস্থা রেখেছি। জি, এটা এক্সট্রা বেডের জন্য যদি আন্তরিকতা হয় টাকাটা নিব না, যদি আন্তরিকতা একটু কম হয় তাহলে টাকাটা নিব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিকতার উপরে টাকা নির্ভর। এরপরে আসেন আমরা বা আরেকটা রুম।
হ্যাঁ দাদা, এটাও আরেকটা রুম, একদম এটার মধ্যেও সব কিছু গোছানো রয়েছে, এসি রয়েছেন, ফ্যান রয়েছেন, মার্মিলা রয়েছেন, মিরর রয়েছেন, বড়সড় একটা খাট রয়েছেন।
আচ্ছা,
এটার মধ্যে 3 জন এডাল্ট মানুষ ঘুমানো যায়। আসলে আমাদের বেডশিটগুলো দেখতে পাচ্ছেন একদম নতুন, একদম নিউ। আমরা সার্বক্ষণিক আমরা বেডশিটগুলো শেষ করতে থাকি, নতুনই দিই। এই রুমে বসে একটা হিল বিয়ে পেয়ে যাচ্ছেন।
নাইস।
অনেকজন হাই কমোডে পরিবারের অনেকজন যাইতে পারে না, সেজন্য আমরা এটা একটা লো কমোড রেখেছি যাইতে কষ্টটা না হয়।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
হ্যাঁ, এটাও একটু আমরা ইউজ করে না, তাদের জন্য যারা হাই কমোড যাবে হাই কমোডে যাবে, যারা লো কমোডে যাবে তারা লো কমোডে যাবে।
যারা অনেকে হাই কমেন্ট চুজ করে না,
এখানে একটা বেসিন রেখেছি, যারা এখানে খাবার দাবার খাবে তাদের জন্য বেসিনটা রেখেছি।
সুপার ব্যালকনি।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা একদম বড় সড়ো ব্যালকনি পেয়ে যাচ্ছেন দাদা। এখানে যারা ফ্রিজের জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, রান্নাবান্না করে খাবার চিন্তা করে নিয়ে আসে, তাদের জন্য নতুন ফ্রিজ রয়েছেন।
বাহ,
মাছ, মাংস, সবজি সব কিছু এখানে রাখতে পারবে, নষ্ট না হওয়ার জন্য আমরা সেই ব্যবস্থায় রেখেছি। তার সাথে আপনারা কিচেন রুমটা পেয়ে যাচ্ছেন।
ও বাহ, বিশাল
কিচেন রুমের মধ্যে আমাদের সব কিছু করানো আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্যাস আছে, চুলো আছে, পানির ব্যবস্থা আছে।
গ্যাস চুলা। ওকে,
তার মধ্যেও মনে করেন এখানে বিভিন্ন ডেকসি, পাতিল, কাপ, সার, মানে অন্তত আমাদের সব কিছু পুরো ব্যবস্থা রয়েছে।
রান্নার পুরোপুরি ব্যবস্থা এবং জিনিস রাখারও ব্যবস্থা,
হ্যাঁ, জিনিস রাখার ব্যবস্থা, আমাদের পুরো ব্যবস্থাটা এখানে রাখানো হয়েছে। তার মধ্যেই আপনি প্রথম রুমের মধ্যে দুইটা ফ্যান পেয়ে যাচ্ছেন। হয়তো আমাদের এটার মধ্যে এসি নেই, দুইটা এসি রয়েছে, এটার মধ্যে আমরা দুইটা ফ্যান রেখেছি। এই দুই দিক থেকে চাইতে কোনো কষ্ট হয় না। যারা বা ডাইনিংয়ে বসে খাবে তাদের যাতে কষ্ট না হয় ফ্যানটা রয়েছে। যারা এখানে রুমটা এই বেডের জন্য ফ্যান রয়েছে। আমরা সার্বক্ষণিক দাদা চেষ্টা করি ডলফিন মোড় থেকে, রেল স্টেশন থেকে, বা তারপর টার্মিনাল থেকে, বা এয়ারপোর্ট থেকে 24 ঘন্টা আমার লোক আছে, যে যেখান থেকে নামে যতক্ষণে নামে ওই আমরা রিসিভ করার ব্যবস্থাটা করি এবং গাইড গিয়ে রিসিভ করে বা মানে একদম সুসম্মানে যাতে আসতে পারে ওই ব্যবস্থাটা আমরা রেখেছি।
গাইড গিয়ে রিসিভ করে।
আর আমরা এখান থেকে আমাদের থেকে কী পাচ্ছেন, আমাদের এই এত বড় অ্যাপার্টমেন্ট থেকে কী কী পাচ্ছেন, আমাদের থেকে পাবেন। আমরা যারা গাড়ি নিয়ে আসেন পার্কিংয়ের ব্যবস্থা, কোনো টাকা পয়সা দিতে হবে না। তার মধ্যেও এখানে brush, shampoo, toothbrush, toothpaste, mineral water, পানি, 24 ঘন্টা ওয়াইফাই কানেক্ট, স্মার্ট টিভি, অন্তত গরম পানি, গিজার, এসি সব কিছু রয়েছে। আপনারা যারা আসেন আপনারা নির্ভয়ে আসেন, আমাদের থেকে রুমটা বুকিং করেন। একদম আমাদের সিজনের মধ্যে আমাদের এই রুম রেট হচ্ছে 8,000 টাকা থেকে 10,000 টাকা। আমরা এর মধ্যেও যতটুকু সম্ভব আমরা অফ সিজনের মধ্যে মনে করেন একদম পুরো যেটা অফ সিজন চলে ওইটা আমরা 2,500 টাকা থেকে শুরু করবো। 2,500, 3,000, 3,500, 4,000।
মানে এই 10-12 জন মানুষ।
হ্যাঁ দাদা, 10-12 জন মানুষ আমরা কিন্তু একদম অফ সিজনে, আমরা কিন্তু সিজনে দিব না, আমরা সিজনে দিব না, অফ সিজন থেকে আমরা 2,500 টাকা শুরু করব।
আচ্ছা, আমি এটা একটু পরিষ্কার হয়ে নিই প্রিয় বন্ধুরা। কক্সবাজারে আমার অনেক হোটেল করার অভিজ্ঞতা আছে, হোটেলে রিভিউ করার। রাজু দাদার মাধ্যমেই বেসিক্যালি আমি অনেক হোটেলে রিভিউ করেছি, আলাদা আলাদাও হোটেলে রিভিউ করেছি। রাজু দাদার এই রুমে এখানে একটা খাট, প্রথম রুমে একটা খাট, দ্বিতীয় রুমে একটা খাট। উনি বলছে 3 জন করে হলে 9 জন, যদি পরিবারের মানুষ আরো বেশি থাকে পক্ষান্তরে 12 জন পর্যন্ত উনি এই রুমে অ্যালাউ করছে। সেই ক্ষেত্রে উনি তারপরেও সিজনে ভাড়া বলছে 8,000 টাকা, তার মানে পার হেড 1,000 টাকাও পড়ছে না, তাই না?
হ্যাঁ দাদা, জি দাদা, জি দাদা, জি।
এবং অফ সিজনে যখন আপনারা আসছেন তখন উনি বলছে যে 3 থেকে 3,500 টাকা দিয়ে দিবেন, হ্যাঁ
বা একদম এমন একটা পর্যায়ে আসবে আমি 2,500 টাকাও দিব অফ সিজনের মধ্যে।
2,500 টাকাও দিবে অফ সিজনে। তার মানে একটা ওটা ফ্রি বলা যায়, 10-12 জন মানুষের জন্য এটা ফ্রি বলা যায়।
হ্যাঁ
তো আপনারা যারা কক্সবাজার ভ্রমণ করতে চান, রাজু দাদা অত্যন্ত সহযোগিতা পরায়ণ মানুষ, উনি একজন ট্রাভেল ব্যবসায়ী। আপনারা অনেকে আমার কাছে জানতে চান আমি এই লোকের ভিডিও বেশি কেন করি। সর্বপ্রথম হচ্ছে আন্তরিকতা, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের রেফারেন্সে যে ক্লায়েন্ট বা গেস্ট ওনার কাছে এসেছে কেউ কখনো নেগেটিভ কোনো রিভিউ দেয়নি এখন পর্যন্ত। সেই কারণে আমি ওনার মাধ্যমে খুব বেশি ভিডিও করি। আর সর্বোপরি ওনার অনেকজন গাইড রয়েছে, ওনার একটা অফিস রয়েছে এবং গাইডরা গিয়ে কলাতলি বা রেল স্টেশন বা বাস স্টেশন যেখানেই নামুন, যত রাতেই হোক যত ভোরেই হোক তারা রিসিভ করে নিয়ে আসে। তা আপনারা যারা অক্টোবরের এই শীতের সিজন যে কোনো সময় কক্সবাজার ভ্রমণ করতে চাইবেন, যাদের মোটামুটি 5-6 জনের বেশি মানুষ আছেন, পারিবারিকভাবে থাকবেন, রান্না করে খাবেন, ব্যবস্থা আছে, ফ্রিজ আছে, এসি রয়েছে, হিলভিউ রুম চান, আপনারা আমাদের ভিডিওতে দিয়ে এবং ডিসক্রিপশনে দিয়ে রাজু দাদার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করছি শতভাগ আপনারা সাপোর্ট পাবেন এবং শতভাগ সেবা পাবেন।
অনেক একাধিক ফ্ল্যাট রয়েছে, অনেকগুলো ফ্ল্যাট আছে দাদা, একদম বিচ ভিউ রুম আছে, আপনার রুমে বসে বিচ দেখতে পারবেন।
আচ্ছা, দরিয়া বিলাসের এই ফ্যামিলি অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট যেটা রাজু দাদার অধীনে আছে, আমরা এই রুমে বিশাল মাস্টার খাট, 3টা বালিশ দেখতে পাচ্ছি। ঢোকার সাথে সাথে খুব সুন্দর একটা সোফা এবং একটা বড় খাট দেখতে পাচ্ছি, এখানেও তিনজন থাকা যায়। সেই সাথে এদিকে রয়েছে ডাইনিং টেবিল, 6 জনের সেট করা। পাশাপাশি পাশে আরেকটা রুম রয়েছে, সেখানেও তিনজন থাকতে পারবেন। একটা অ্যাটাচ ওয়াশরুম যেখানে হচ্ছে ইংলিশ কমোড, আর একটা হচ্ছে কমন ওয়াশরুম যেটা হচ্ছে বাংলা কমোড। রান্না করার ব্যবস্থা, fridge, television, AC, fan, rack, সর্বোপরি একটা বাসা। আপনার নিজের ঘরের মতো করে থাকতে গেলে কক্সবাজার ভ্রমণে আপনার প্রথম পছন্দে রাখতে পারেন দরিয়া বিলাসের এই ফ্ল্যাটটি। তো আমাদের রাজু দাদার কাছে আপনারা এই ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যখনই আপনাদের প্রয়োজন হোক আপনারা যোগাযোগ করতে পারবেন। শুধু এই ফ্ল্যাট নয়, যে কোনো ধরনের flat, connecting room, AC non AC room, deluxe double, couple, যে কোনো ধরনের রুমের জন্য আমাদের ভিডিওতে দিয়ে এবং ডিসক্রিপশনে দিয়ে রাজু দাদার নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আমাদের এই ফ্ল্যাট রুমটি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারে কক্সবাজার সম্পর্কে, বন্ধুবান্ধব জানতে পারে রাজু দাদা সম্পর্কে, জানতে পারে দরিয়া বিলাসের এই ফ্ল্যাট সম্পর্কে। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, অবশ্যই অবশ্যই থাকুন JIBON.com এর সাথে। ধন্যবাদ।